জমে উঠেছে ধারাবাহিক কুসুমের গল্প, যেখানে দেখা যাচ্ছে কুসুম দেবীমাকে দেওয়া কথা রাখতে রাজি হয়ে যায় রাতুলকে বিয়েটা করতে। তবে কুসুমের এই সিদ্ধান্তে আয়ুষ্মান ভীষণ খুশি হয় আর এগিয়ে এসে আংটি বদলের অনুষ্ঠানের যাবতীয় আয়োজন শুরু করে দেয় সে। তবে আয়ুষ্মানের এত আনন্দের মাঝেও বারবার কেন যেন মনে হতে থাকে এক অজানা মন খারাপ আয়ুষ্মানকে বারবার ঘিরে ধরছে। কুসুমের বিয়ে হচ্ছে তা যেন মেনে নিতে পারছে না আয়ুষ্মান। তবে যে রাতুলকে বিশ্বাস করে তার কাজ দেখে ইন্দ্রাণী তাকে গাঙ্গুলি গ্রুপ অফ কোম্পানিতে কাজ দিয়েছিল, সেই রাতুলই এবার চরম বিশ্বাসঘাতক হয়ে উঠবে ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে। কারণ রাতুলের যে অতীত রয়েছে তা বড়ই ভয়ঙ্কর। যে অতীতের কথা না শুনে ইন্দ্রাণী রাতুলের প্রেজেন্টেশন দেখেই রাতুলকে বিশ্বাস করে ফেলেছিল নিমেষে। এবার জানা যাবে সেই রাতুল হলো অলরেডি বিবাহিত। রাতুলের প্রাক্তন স্ত্রী এবার হাজির হবে বিয়ের দিনে, আর ইন্দ্রাণী ধরে ফেলবে রাতুলের সমস্ত চালাকি। ইন্দ্রাণী কিছুতেই চাইবে না রাতুল কুসুমকে বিয়ে করুক, নিজে হাতে থামিয়ে দেবে ইন্দ্রাণী এই বিয়ে। এ দেখে ভীষণই রেগে যাবে রাতুল। নিজের স্ত্রীকে বিয়ের মণ্ডপে দেখে মাথার ঠিক থাকবে না রাতুলের। ব্যাগ থেকে বন্দুক বার করে কুসুমের দিকে তাক করে সে। তবে আবারও একবার বিয়েটা ভাঙবে কুসুমের। তবে লগ্নভ্রষ্টার হাত থেকে কুসুমকে বাঁচাতে ইন্দ্রাণীর কোন ছেলে এবার এগিয়ে আসবে, ঈশান নাকি আয়ুষ্মান? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।